নমস্কার। আজকের আলোচনা MJDeMarco-র লেখা MillionaireFastlane বইটা নিয়ে। আমাদের হাতে আছে বইটার একটা বাংলা সারসংক্ষেপ, আর সেটা বলছে যে চিরাচরিত ধারণার বাইরে গিয়েও বেশ দ্রুত সম্পদ তৈরি করা যায়। তো আমাদের আজকের লক্ষ্য হলো এই অন্যরকম পথটা একটু বোঝা, বিশেষ করে ওই যে আমরা সবাই জানি চাকরি করে টাকা জমানোর পথ, সেটার সাথে এর তফাৎ কোথায় আর কাদের জন্যই বা এটা বেশি কাজের হতে পারে। তাহলে একদম শুরুতেই আসি বইটার দুটো মূল কনসেপ্টে, স্লোলেন আর Fastlane. আচ্ছা, স্লোলেন বলতে লেখক ঠিক কি বুঝিয়েছেন? ওই যে ভালো করে পড়ো, ভালো চাকরি পাও, টাকা জমাও, ধীরে ধীরে ইনভেস্ট করো আর বুড়ো হওয়ার অপেক্ষা করো। এই তো বেশ পরিচিত পথ, কিন্তু অনেক লম্বা আর অন্যের উপর নির্ভরশীল।
ঠিক তাই, একদম গতানুগতিক পথ। নিরাপদ মনে হলেও মানে নিজের হাতে কন্ট্রোলটা থাকে না। আর এখানেই আসছে ফাস্ট লেনের আইডিয়াটা, যেটা কিন্তু একদম অন্য রকম একটা ফিলসফি। Fastlane মানে শুধু তাড়াতাড়ি অনেক টাকা কামানো নয়, ব্যাপারটা হলো নিজের এমন একটা সিস্টেম বা ব্যবসা তৈরি করা যেটা আপনাকে অনেক কম সময়ে ফিনান্সিয়াল ফ্রিডম দেবে। আসল কথাটা হলো কন্ট্রোল, বুঝলেন? স্লো লেনে আপনার ইনকাম, আপনার সময় দুটোই তো অন্যের হাতে, মানে বসের হাতে বা কোম্পানির হাতে। Fastlane চায় ওই কন্ট্রোলটা নিজের হাতে নিয়ে আসতে।
বাহ, তার মানে এই যে ধীরে ধীরে বড়লোক হওয়ার আইডিয়া, সেটাকে প্রায় চ্যালেঞ্জ করা হচ্ছে। আর বইটাতে একটা খুব জরুরি কথা বলা হয়েছে না, যে নিজের সময় বিক্রি করে আসলে ধনী হওয়া মুশকিল। মানে আমি যদি ঘন্টায় টাকা পাই তাহলে তো আমার আয়ের একটা সীমা আছে, দিনে তো চব্বিশ ঘন্টায়। কিন্তু যদি একটা সিস্টেম তৈরি করা যায়।
এক্স্যাক্টলি, সিস্টেমটাই আসল। এমন কিছু তৈরি করতে হবে যা আপনার ব্যক্তিগত সময় ছাড়াই আয় তৈরি করতে পারে। এই যে আপনি বললেন না সময়ের সীমা, সিস্টেম সেই সীমাটা ভেঙে দেয়। ধরুন একটা অ্যাপ বা একটা অনলাইন কোর্স একবার তৈরি করলেন, তারপর সেটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ব্যবহার করতে পারে। আপনার সরাসরি সময় আর লাগছে না।
হুম, এই সিস্টেম তৈরির আইডিয়াটা ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর এখানেই স্লোলেনের সাথে মূল পার্থক্যটা তৈরি হয়। মানে শুধু সিস্টেম বানালেই হবে না, ভ্যালু তৈরি করতে হবে। এমন কিছু যা অনেক মানুষের কোনো দরকার মেটায় বা সমস্যার সমাধান করে। সেটা কোনো প্রোডাক্ট হতে পারে, সার্ভিস, সফটওয়্যার, কন্টেন্ট, যা হোক। আর শুধু ভ্যালু তৈরি করলেই হবে না, সেটাকে স্কেল করতে পারতে হবে। মানে অনেকের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা থাকতে হবে।
স্কেল করা মানে একটু বুঝিয়ে বলবেন?
ধরুন আপনি একটা খুব ভালো কেক বানান, সেটা হয়তো আপনার পাড়ার লোকজনের খুব পছন্দ। এটা ভ্যালু তৈরি হলো। কিন্তু যদি আপনি এমন একটা সিস্টেম তৈরি করতে পারেন যাতে আপনার কেক সারা দেশের মানুষ কিনতে পারে প্রায় একই পরিশ্রমে, সেটাই হলো স্কেলিং। অল্প কিছু গ্রাহক থেকে লক্ষ লক্ষ গ্রাহকের কাছে পৌঁছানো।
এই ব্যাপকতা ছাড়া দ্রুত আর্থিক বৃদ্ধিটা কঠিন।
আচ্ছা আচ্ছা, তার মানে ভ্যালু আর স্কেলিং, এই দুটো খুব জরুরি। বইটাতে সম্পদের সংজ্ঞাও তো একটু অন্যরকম দেওয়া হয়েছে, তাই না? শুধু গাড়ি বাড়ি নয়।
ঠিক, লেখক বলছেন ওগুলো তো রেজাল্ট হতে পারে। আসল সম্পদ হল তিনটে এফ: ফ্যামিলি মানে পরিবার বা সম্পর্ক, ফিটনেস মানে শরীর মনের সুস্থতা, আর ফ্রিডম মানে স্বাধীনতা। নিজের সময়, নিজের সিদ্ধান্ত, নিজের জীবন, এগুলোর ওপর যখন আপনার নিয়ন্ত্রণ থাকবে, সেটাই আসল সম্পদ। ফাস্ট লেন আসলে এই স্বাধীনতার দিকেই নিয়ে যেতে চায়।
এই ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে শুধু টাকার পেছনে ছোটা নয়।
শুধু কনজিউমার হয়ে থাকার মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। একজন প্রডিউসার বা নির্মাতা হিসেবে ভাবতে হবে। নতুন কিছু তৈরি করা, ঝুঁকি নেওয়া, ভুল থেকে শেখা, এই মানসিকতাটা দরকার।
কিন্তু একটা প্রশ্ন জাগছে মনে, এই ফাস্ট লেনের আইডিয়াটা শুনতে তো দারুণ লাগছে, কিন্তু এটা কি সবার জন্য? ঝুঁকি তো অনেক বেশি, তাই না? অনেকেই তো চেষ্টা করে, পারে না, ব্যর্থ হয়।
অবশ্যই, ঝুঁকি তো আছেই, আর বইটাও কিন্তু সেটা অস্বীকার করে না। এটা কোনো ম্যাজিক ফর্মুলা নয় যে ক্লিক করলেই টাকা আসবে। লেখক বরং ক্যালকুলেটেড রিস্ক নেওয়ার কথা বলছেন। মার্কেট বোঝা, ঠিকঠাক প্ল্যান করা আর ডেডিকেশন, এগুলোর ওপর জোর দিচ্ছেন। বইটা শুধু মোটিভেশন দেয় না, একটা প্র্যাকটিক্যাল ফ্রেমওয়ার্ক দেওয়ারও চেষ্টা করে। কিভাবে প্রয়োজন খুঁজে বের করতে হয়, ভ্যালু তৈরি করতে হয়, সিস্টেম বানাতে হয়, এটা একটা গাইডবুক বলতে পারেন। যদিও সাফল্য কখনোই গ্যারেন্টিড নয়, কিন্তু চেষ্টাটা সঠিক পথে করতে হবে, নিয়ন্ত্রিত ঝুঁকি নিয়ে এগোতে হবে।
হুম, বুঝলাম। তাহলে সব মিলিয়ে মূল কথাটা কি দাঁড়ালো? এই বইটা আসলে সম্পদ তৈরির যে গতানুগতিক, মানে ধীর গতির ধারণা, সেটাকে চ্যালেঞ্জ করছে। বলছে শুধু টাকা জমানো বা লম্বা সময় ধরে ইনভেস্ট করার উপর নির্ভর না করে নিজের কন্ট্রোলে থাকা একটা স্কেলেবল সিস্টেম তৈরি করো, ভ্যালু তৈরি করো। এতে তুলনামূলকভাবে দ্রুত আর্থিক স্বাধীনতা পাওয়া সম্ভব, বিশেষ করে যারা জীবনের শুরুতেই ফ্রিডম চান।
হ্যাঁ, ঠিক ধরেছেন, একদম সারমর্ম এটাই। আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা ছোট্ট জিনিস ভাবার জন্য রেখে যাই। যেহেতু বইটা সময়ের ওপর নির্ভরশীলতা কমিয়ে স্কেলেবল সিস্টেম বানাতে বলছে, তাহলে আমরা যদি একটু চারপাশে তাকাই, আমাদের রোজকার জীবনে এমন কোনো ছোটখাটো বিরক্তি বা সমস্যা কি চোখে পড়ে না, যা হয়তো একটা স্কেলেবল সমাধান বা ব্যবসার সুযোগ হতে পারে? এমন কিছু যা অনেকের কাজে লাগবে আর ফাস্ট লেনের পথে এগোনোর একটা রাস্তাও খুলে দিতে পারে। এটা নিয়ে ভাবা যেতে পারে।